আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এবি লোডার হ্যাক কীভাবে ডাউনলোড করতে হয় এবং কীভাবে ডাউনলোড করে আপনারা খেলবেন। তো আপনারা যারা যারা জানেন না যে এবি লোডার হ্যাক কেমনে ডাউনলোড করতে হয়, কেমনে খেলতে হয়, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা একটা সাবস্ক্রাইবার জন্য ইউটিউবে অনেক রকমের ভিডিও আপলোড দিয়ে থাকি। প্লিজ আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, তাহলে আর নতুন নতুন ভিডিও পাবেন। তো গেমটা শেষ করে আমি আপনাদেরকে দেখাবো যে কেমনে হ্যাক ডাউনলোড করতে হয়। আমি আগে গেমটা শেষ করে নিই, একটু দাঁড়ান। তো এবি লোডার হ্যাক এটা সম্পূর্ণ ফ্রিতে খেলতে পারবেন, আপনাদের একটা টাকাও লাগবে না। আমি এটা কেমনে খেলতেছি জানেন? ফ্রিতে খেলতেছি, একটা টাকাও লাগতেছে না। আপনারাও ফ্রিতে কেমনে খেলবেন আমি আপনাদেরকে দেখাবো। আর এটাতে মজার বিষয় হলো গিয়ে আপনারা হলো গিয়ে গোল্ডেন শট মারতে পারবেন বা কত কিছু মারতে পারবেন। তো এখন লিপ দিয়ে দিলাম। হ্যাঁ, সর্বপ্রথমে আপনি যাবেন এই যে প্লে স্টোরে। হ্যাঁ, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে সার্চ বাটন, এই যে সার্চে ক্লিক করবেন। তারপরে উপরে সার্চ বাটন ক্লিক করে লিখবেন TALE Telegram, Telegram লিখবেন। তারপর টেলিগ্রাম লেখার পরে এখানে আমি আপডেট চাইতেছি, আমি আপডেট দিব না কারণ সময় বাঁচানোর জন্য। এখানে একটা ইনস্টল লেখা থাকবে, তারপর আপনি ইনস্টল ক্লিক করবেন। তো আমি এখন ওইখান থেকে টেলিগ্রামে ঢুকি। এই তো টেলিগ্রামে ঢুকলাম। তারপরে এই যে রায় সার্চ বক্স ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে লিখবেন যে SK Junaid gaming, SK Junaid gaming 786, 786। হ্যাঁ, এই তো এই লেখাটা আসবে, এটাতে ক্লিক করবেন। এই যে উপরে যেটা আসছে এটাতে ক্লিক করে ঢুকবেন। ঢুকার পরে আপনি কি করবেন, এখানে যাবেন, তারপরে যে ফাইলস আছে ফাইলসে ক্লিক করবেন। ফাইলসে ক্লিক করার পরে এই যে দেখেন এবি লোডার, এই যে এবি লোডার আর হলো গিয়ে এই যে ক্যারাম পুল। আপনি প্রথমে আগে কি করবেন, ক্যারাম পুলটা ডিলিট করে এবি লোডার ডাউনলোড করবেন। তারপরে হলো গিয়ে একটা আছে এপিকে মিরর, এই দুইটা অ্যাপ ডাউনলোড করবেন। তারপরে এই যে এপিকে মিরর দেখা আছে, এপিকে মিরর, এই দুইটা অ্যাপ ডাউনলোড করবেন। কিন্তু এপিকে মিরর প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, তারপরে আবার ইয়েতে ডাউনলোড করবেন। তো আশা করি তো বুঝতে পারছেন। তারপরে এবি লোডার হ্যাক ডাউনলোড করে তারপর আপনারা লগ ইন করে তারপর আপনি ক্যারাম খেলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এবি লোডার, এই যেখানে ইনস্টল লেখা থাকবে, আপনি কি করবেন, এই যে ইনস্টলে ক্লিক করবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম না, আমারটা তো অলরেডি ইনস্টল আছে। তারপরে এই যে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এই যে সার্চে ক্লিক করবেন, কি জানি এই এপিকে মিরর, হ্যাঁ এটা লাগবে, এটা ছাড়া আপনি ক্যারাম খেলতে পারবেন না, পরে দাগ পাবেন। এই যে এপিকে মিরর ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল ক্লিক করবেন। আমি এটা ডিলিট করে দিছি, শুধুমাত্র হলো গিয়ে বেশি ইয়ে করে দেখে, বেশি অ্যাপস রাখি না আমি। তো আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভিডিও পেতে পেতে বেশি বেশি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর নতুন নতুন ভিডিও পাবেন। তো আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।